না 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 না, ওই ওই লঙ্কাগুলো পাঁচশো টাকায় আমি কিনবো নি সবজিওয়ালা, পালা এখান থেকে।
ঠিক আছে বলেছি।
কম কম করো, দাম কম করো, তাহলে লঙ্কা নিব।
ঠিক আছে।
কত করে?
বন্ধ।
আরো পাঁচশো? না না না, লঙ্কাওয়ালা যা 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 যা। হায় হায়, এই সবজিওয়ালা যে উল্টে গেল রে, যা। না না, সবজিওয়ালা দাম কম করো, ও পাঁচশো টাকায় আমি লঙ্কা নিচ্ছি না, নিচ্ছি না, নেবো না। হ্যাঁ
এটা তোমরা বসা লঙ্কা
কি? হ্যাঁ লঙ্কা কি?
বসো।
না না, দশ টাকায় দিবে লঙ্কা?
হ্যাঁ
তাহলে দিন। Thank you, welcome বলো।
একদম।
আচ্ছা, আর কি কি আছে সবজি?
এই যে হ্যাঁ
রসুন কত করে?
বাচ্চা
না না, পাঁচশোটা বলবেন না, আরও দাম কম করুন। না না, আমি নেবো না, যান নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
বাচ্চা
না, দশ টাকা, কুড়ি টাকা,
কেন দিবি? হ্যাঁ
কুড়ি টাকা হবে, কুড়ি টাকা, দশ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকায় দিন ওই রসুনটা। ঠিক আছে।
আর মিস মি এটা
হ্যাঁ কি ওটা?
এটা দেখুন
না, এই তো নিয়েছি, এই তো, এই তো এত বড় রসুন, এই যে, এই যে, এই যে।
আমি পড়েছি।
আবার কালকে আসবেন? হ্যাঁ, কালকে নিয়ে আসবেন।
হ্যাঁ
উরে বাবা রে, কত দূর যাবেন? না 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 না, ওই ওই লঙ্কাগুলো পাঁচশো টাকায় আমি কিনবো নি সবজিওয়ালা, পালা এখান থেকে।
ঠিক আছে বলেছি।
কম কম করো, দাম কম করো, তাহলে লঙ্কা নিব।
ঠিক আছে।
কত করে?
বন্ধ।
আরো পাঁচশো? না না না, লঙ্কাওয়ালা যা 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 যা। হায় হায়, এই সবজিওয়ালা যে উল্টে গেল রে, যা। না না, সবজিওয়ালা দাম কম করো, ও পাঁচশো টাকায় আমি লঙ্কা নিচ্ছি না, নিচ্ছি না, নেবো না। হ্যাঁ
এটা তোমরা বসা লঙ্কা
কি? হ্যাঁ লঙ্কা কি?
বসো।
না না, দশ টাকায় দিবে লঙ্কা?
হ্যাঁ
তাহলে দিন। Thank you, welcome বলো।
একদম।
আচ্ছা, আর কি কি আছে সবজি?
এই যে হ্যাঁ
রসুন কত করে?
বাচ্চা।
না না, পাঁচশোটা বলবেন না, আরও দাম কম করুন। না না, আমি নেবো না, যান নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
বাচ্চা
না, দশ টাকা, কুড়ি টাকা,
কেন দিবে? হ্যাঁ
কুড়ি টাকা হবে, কুড়ি টাকা, দশ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকায় দিন ওই রসুনটা। ঠিক আছে।
আর মিস মি।
হ্যাঁ, কি ওটা?
এটা এটা দেখুন
না, এই তো নিয়েছি, এই তো, এই তো এত বড় রসুন, এই যে, এই যে, এই যে।
আমি পড়েছি।
আবার কালকে আসবেন, হ্যাঁ কালকে নিয়ে আসবেন।
হ্যাঁ।
উরে বাবা রে, কত দূর যাবেন?